তাহলে এই কথাগুলো বলার কারণ হলো এই হাদিস শরীফগুলো কোরআন এবং হাদিস থেকে এই তথ্যগুলো দেওয়ার কারণ হলো বন্ধু, আপনার আমার প্রাণের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন এই কারবালার ময়দানে মুহররমের 10 তারিখে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে।
তাহলে এই কথাগুলো বলার কারণ হলো এই হাদিস শরীফগুলো কোরআন এবং হাদিস থেকে তথ্যগুলো দেওয়ার কারণ হলো বন্ধু, আপনার আমার প্রাণের নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন এই কারবালার ময়দানে মুহররমের 10 তারিখে নির্মমভাবে শাহাদাত বরণ করেছে।
কিসের জন্য?
কিসের জন্য?
উনি আমাদের জন্য, উম্মতের জন্য, ইসলামের জন্য, আমাদেরকে সত্যের পথে যেন পরিচালনা করতে পারে নিজেদেরকে, সেই শিক্ষাটা দেওয়ার জন্য।
আমাদের জন্য, উম্মতের জন্য, ইসলামের জন্য, আমাদেরকে সত্যের পথে যেন পরিচালনা করতে পারে নিজেদেরকে, সেই শিক্ষাটা দেওয়ার জন্য।
অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, সত্যের পথের প্রতীক হয়ে থাকতে হবে, যদিও তোমার সামনে মৃত্যু হাজির হয়ে যায়।
অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, সত্যের পথের পথিক হয়ে থাকতে হবে, যদিও তোমার সামনে মৃত্যু হাজির হয়ে যায়।
আজকের রাত এত বড় নিয়ামত, আজকের সময় এত বড় নিয়ামত, আগামীকালকের যে মাগরিবের পূর্বক্ষণ পর্যন্ত এত বড় নিয়ামত।
আজকের রাত এত বড় নিয়ামত, আজকের সময় এত বড় নিয়ামত, আগামীকালকের যে মাগরিবের পূর্বক্ষণ পর্যন্ত এত বড় নিয়ামত।
বন্ধু, আজকের এই যে মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর বুকে বৃষ্টি দিয়েছে।
বন্ধু, আজকের এই যে মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর বুকে বৃষ্টি দিয়েছে।
সুবহানাল্লাহ বলে না। আজকের দিনে বৃষ্টি হলে কি রাগ হওয়ার কথা না খুশি হওয়ার কথা? আরো জোরে বলে।
আরো জোরে বলেন।
সর্বপ্রথম এই মুহররম মাসে বৃষ্টি দিয়েছেন 10 তারিখে।
সর্বপ্রথম এই মুহররম মাসে বৃষ্টি দিয়েছেন 10 তারিখে।
এটা পৃথিবীর মানুষের জন্য বড় নেয়ামত, ঠিক কিনা বলেন?
এটা পৃথিবীর মানুষের জন্য বড় নিয়ামত, বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই এটা কত বড় নিয়ামত।
বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই এটা কত বড় নেয়ামত। আমি আপনাদেরকে বলবো, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম সমস্ত জাতির পিতা, ঠিক কিনা বলেন?
আমি আপনাদেরকে বলবো, আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম সমস্ত জাতির পিতা, ঠিক কিনা বলেন?
আরব ধরে আমরা সবাই আদম সন্তান কিনা?
আরব ধরে আমরা সবাই আদম সন্তান কিনা?
আদম থেকেই তো সবাই সৃষ্টি।
আদম থেকেই তো সবাই সৃষ্টি।
এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন।
আদমের দেহের মধ্যে রূহ দিয়েছেন, আদম আলাইহিস সালামকে ফেরেশতা দিয়ে সেজদা করিয়েছেন এবং আদম সফিউল্লাহর অনেকগুলো ত্রুটি করেছিল।
আদমের দেহের মধ্যে রূহ দিয়েছেন, আদম আলাইহিস সালামকে ফেরেশতা দিয়ে সিজদা করিয়েছেন এবং আদম সফিউল্লাহ অনেকগুলো ত্রুটি করেছিল।
কেমন ত্রুটি বন্ধুরে আমার?
কেমন ত্রুটি বন্ধুরে আমার, আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তোমরা জান্নাতের যেখান থেকে মন চায় খাও, কিন্তু গন্দমের নিকট যাইও না।
আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তোমরা জান্নাতের যেখান থেকে মন চায় খাও, কিন্তু গন্দমের নিকট যাইও না। শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে গন্দম খাইয়ে দিল, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বের করে দিল।
শয়তান তাদেরকে ধোঁকা দিয়ে গন্দম খাইয়ে দিল, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বের করে দিল।
জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন।
জান্নাত থেকে বের করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন।
তওবা করতে করতে যেই দিন ক্ষমা পেয়েছিল আদম সফিউল্লাহ, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
তওবা করতে করতে যেই দিন ক্ষমা পেয়েছিল আদম সফিউল্লাহ, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
এবং আদম সফিউল্লাহকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন।
এবং আদম সফিউল্লাহকে জান্নাতে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন।
এই ঘোষণাটা দিয়েছিলেন কোথায়?
এই ঘোষণাটা দিয়েছিলেন কোথায়?
এই ঘোষণাটা দিয়েছিলেন ওই মুহররমের 10 তারিখে।
এই ঘোষণাটা দিয়েছিলেন ওই মুহররমের 10 তারিখে।
জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরতে নূহ আলাইহিস সালামের নাম তো শুনেছেন?
হযরতে নূহ আলাইহিস সালামের নাম তো শুনেছেন, শোনেন নাই?
শোনেন নাই? ওই ওনার জামানায় যেই মানুষগুলো নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠেছিল, কিস্তিতে ওঠার কারণে যেই মানুষগুলোকে রক্ষা করেছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
ওই ওনার জামানায় যেই মানুষগুলো নূহ আলাইহিস সালামের কিস্তিতে উঠেছিল, কিস্তিতে ওঠার কারণে যেই মানুষগুলোকে রক্ষা করেছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন তো?
বন্ধুরে আমার, হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন তো?
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছিলেন।
হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমানে উঠিয়ে নিয়েছিলেন।
ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিলেন, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
ইদ্রিস আলাইহিস সালামকে কোথায় নিয়েছিলেন?
ইদ্রিস আলাইহিস সালামকে কোথায় নিয়েছিলেন?
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরি আমার, ইব্রাহিম খলিলুল্লাহ এবং নমরুদের যুদ্ধ হয়েছিল।
বন্ধুরি আমার, ইব্রাহিম খলিলুল্লাহ এবং নমরুদের যুদ্ধ হয়েছিল।
নমরুদ যখন ইব্রাহিম খলিলুল্লাহকে বন্ধু ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল, ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের কুণ্ডলিতে গিয়ে দেখলেন ফুল বাগান।
নমরুদ যখন ইব্রাহিম খলিলুল্লাহকে বন্ধু ওই অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল, ইব্রাহিম খলিলুল্লাহ ওই আগুনের কুণ্ডলিতে গিয়ে দেখলেন ফুল বাগান।
ওই ফুল বাগানটা তৈরি করেছিলেন এই মুহররমের 10 তারিখে।
ওই ফুল বাগানটা তৈরি করেছিলেন এই মুহররমের 10 তারিখে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে জোরে আর জোরে বলেন।
বন্ধুরে আমার, শুধু ক্ষান্ত নয়, এখানে ক্ষান্ত নয়, ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন।
বন্ধুরে আমার, শুধু ক্ষান্ত নয়, এখানে ক্ষান্ত নয়, ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছিলেন।
ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।
ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।
ঈসা নবী ওনার জামানায় ওই যারা ছিল ওনার কওমের লোকেরা যারা যা করত তিনি বলে দিত।
ঈসা নবী ওনার জামানায় ওই যারা ছিল ওনার কওমের লোকেরা যারা যা করত তিনি বলে দিত।
কি করত?
কি করত?
কোনো কিছু কিন্তু বাচ্চাদের মানে মা বাবা কোনো কিছু লুকায় রাখতে পারতো না।
কোনো কিছু কিন্তু বাচ্চাদের মানে মা বাবা কোনো কিছু লুকায় রাখতে পারতো না।
ঈসা রুহুল্লাহ বলে দিত।
ঈসা রুহুল্লাহ বলে দিত।
একদিন ঈসা রুহুল্লাহকে মারার জন্য যখন তারা সিদ্ধান্ত করলো, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় নবীকে তিনি আসমানে উঠিয়ে নিয়েছিলেন, ওই মানুষগুলোর হাত থেকে রক্ষা করেছিলেন, শত্রুর কবল থেকে ওনাকে বাঁচিয়েছিলেন।
একদিন ঈসা রুহুল্লাহকে মারার জন্য যখন তারা সিদ্ধান্ত করলো, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় নবীকে তিনি আসমানে উঠিয়ে নিয়েছিলেন, ওই মানুষগুলোর হাত থেকে রক্ষা করেছিলেন, শত্রুর কবল থেকে ওনাকে বাঁচিয়েছিলেন।
ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ।
ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন,
আপনারা আগে শুনেছেন মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো।
আপনারা আগে শুনেছেন মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো।
কি করো?
কি করো?
মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো।
মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো।
বনি ইসরাইলের জন্য মুহররম মাসের 10 তারিখের একটা রোজায় রাখা বন্ধ ফরজ ছিল।
বনি ইসরাইলের জন্য মুহররম মাসের 10 তারিখের একটা রোজায় রাখা বন্ধ ফরজ ছিল।
এই ফরজ রোজাটাই তাদের জন্য ফরজ ছিল।
এই ফরজ রোজাটাই তাদের জন্য ফরজ ছিল।
ওই রোজাটা কেন রাখলেন তারা?
ওই রোজাটা কেন রাখলেন তারা?
মুহররমের 10 তারিখে একটা রোজা কেন রাখতেন?
মুহররমের 10 তারিখে একটা রোজা কেন রাখলেন?
নবীজি মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন।
নবীজি মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন।
ওখানে
ওখানে
যাওয়ার পরে নবীজি দেখতে পাইলেন ইহুদিরা রোজা রাখতেছে, তোমরা রোজা রাখো কেন?
যাওয়ার পরে নবীজি দেখতে পাইলেন ইহুদিরা রোজা রাখতেছে, তোমরা রোজা রাখো কেন?
কয় রোজা রাখে এই কারণে, ওই ফেরাউনের সাথে যুদ্ধ হয়েছিল।
ওই রোজা রাখে এই কারণে ওই ফেরাউনের সাথে যুদ্ধ হয়েছিল।
নীল নদীর উপর যখন মুসা কালিমুল্লাহর হাতের লাঠি যখন মেরেছিল, 12টি রাস্তা তৈরি হয়েছিল।
নীল নদীর উপর যখন মুসা কালিমুল্লাহর হাতের লাঠি যখন মেরেছিল, 12টি রাস্তা তৈরি হয়েছিল।
ওই রাস্তা দিয়ে লোহিত সাগর পার হয়ে গেল মুসা কালিমুল্লাহ।
ওই রাস্তা দিয়ে লোহিত সাগর পার হয়ে গেল মুসা কালিমুল্লাহ।
আর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন আর তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন।
আর পিছনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন আর তার দলকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন।
ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু, এই কারণে মুসা কালিমুল্লাহ ওই যে সেদিন মুক্তি পেয়েছিল, সেই জন্য মুসার প্রতি সঙ্গতি পোষণ করে ইহুদিরা একটা রোজা রাখতেন।
বন্ধু, এই কারণে মুসা কালিমুল্লাহ ওই যে সেদিন মুক্তি পেয়েছিল, সেই জন্য মুসার প্রতি পোষণ করে ইহুদিরা একটা রোজা রাখতেন।
কয়টা রোজা?
কয়টা রোজা?
আরো জোরে, কয়টা রোজা?
আরো জোরে, কয়টা রোজা?
একটা রোজা। আবার নবীজি বললেন, না না না, আমরা আগামী বছর থেকে দুইটা রোজা রাখবো।
একটা রোজা। আবার নবীজি বললেন, না না না, আমরা আগামী বছর থেকে দুইটা রোজা রাখবো।
একটা যদি রাখি তাহলে ইহুদিদের মতো হয়, আমরা ইহুদিদের মতো করব না, তার উল্টো করব।
একটা যদি রাখি তাহলে ইহুদিদের মতো হয়, আমরা ইহুদিদের মতো করব না, তার উল্টো করব।
আমার রাসূল জানিয়ে দিয়েছেন, তোমরা যদি মুহররমের 10 তারিখে একটি রোজা যদি তোমরা রাখতে পারো, ওই একটি রোজা রাখার কারণে তোমার 40 বছরের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে।
আমার রাসূল জানিয়ে দিয়েছেন, তোমরা যদি মুহররমের 10 তারিখে একটি রোজা যদি তোমরা রাখতে পারো, ওই একটি রোজা রাখার কারণে তোমার 40 বছরের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে।
অলরেডি সেটা চলতেছে।
অলরেডি সেটা চলতেছে।
আজকে মুহররমের 10 তারিখ চলতেছে কিনা?
আজকে মহরমের 10 তারিখ চলতেছে কিনা?
কালকে মাগরিবের আগে এটা শেষ হয়ে যাবে, 10 তারিখ টাইম পাস হয়ে যাবে।
কালকে মাগরিবের আগে এটা শেষ হয়ে যাবে, 10 তারিখ টাইম পাস হয়ে যাবে।
তাহলে মুসা নবী মুক্তি পেয়েছিলেন কোন দিন?
তাহলে মুসা নবী মুক্তি পেয়েছিলেন কোন দিন?
এই মুহররমের 10 তারিখে।
এই মহরমের 10 তারিখে।
বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেলেছিলেন।
বন্ধু, শুধু এখানে ক্ষান্ত নয়, ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে ফেলেছিলেন।
ওনাকে হারিয়ে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফেরত দিয়েছিলেন এই মুহররমের 10 তারিখে।
ওনাকে হারিয়ে ফেলার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফেরত দিয়েছিলেন 10 তারিখে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলতে বলতে ক্লান্ত হয়ে পড়তেছেন না?
আর একটু মহব্বতে সুবহানাল্লাহ বলতে বলতে ক্লান্ত হয়ে পড়তেছেন না?
একটু পরে আর সুবহানাল্লাহ বলা লাগবে না, মাহফিল শেষ হয়ে যাবে।
একটু পরে আর সুবহানাল্লাহ বলা লাগবে না, মাহফিল শেষ হয়ে যাবে।
হয়তোবা হতে পারে কারোর জীবনের এই মাহফিলটা শেষ মাহফিল, এটা মনে করে বসতে হবে, তাহলে জীবনের গুনাহ মাফ পাওয়া সম্ভব।
হয়তো বা হতে পারে কারোর জীবনের এই মাহফিলটা শেষ মাহফিল, এটা মনে করে বসতে হবে, তাহলে জীবনের গুনাহ মাফ পাওয়া সম্ভব।
এখানে বসে বসে বাড়ির চিন্তা করলে, টাইমের চিন্তা করলে, এইভাবে গড়ি চাইলে লাভ হইতো না, হইব?
এখানে বসে বসে বাড়ির চিন্তা করলে, টাইমের চিন্তা করলে, এভাবে ঘড়ি চাইলে লাভ হইতো না।
বন্ধুরে আমার, শুধু এখানে ক্ষান্ত নয়, হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব আবার আল্লাহ ফিরিয়ে দিয়েছিলেন।
বন্ধুরে আমার, শুধু এখানে হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব আবার আল্লাহ ফিরিয়ে দিয়েছিলেন।
ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
ওই দিনটাও ছিল এই মহরমের
ইউনুস নবী মাছের পেটে ছিল কি ছিল না?
ইউনূস নবী মাছের পেটে ছিল কি ছিল না?
আরো জোরে বলে।
আরো জোরে বলেন।
ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল।
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিল, ওই মাছের পেট থেকে তিনি যেই দিন উদ্ধার হয়েছিলেন, আমার আল্লাহ যেদিন তাকে উদ্ধার করেছিল, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
ওই মাছের পেট থেকে তিনি যেই দিন উদ্ধার হয়েছিলেন, আমার আল্লাহ যেদিন তাকে উদ্ধার করেছিল, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ। আমি আপনাদেরকে এই ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলার কারণ হলো এই দিনটার ফজিলত, এই দিনটার মর্যাদা, এই দিনটার শান, এই সময়টার মর্যাদা বোঝানোর জন্য।
আমি আপনাদেরকে এই ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলার কারণ হলো এই দিনটার ফজিলত, এই দিনটার মর্যাদা, এই দিনটার শান, এই সময়টার মর্যাদা বোঝানোর জন্য আমাদের এই দিনটাকে পেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা?
আমাদের এই দিনটাকে পেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? আরো জোরে বলেন, খুশি হওয়ার কথা।
আরো জোরে বলেন, খুশি হওয়ার কথা।
বেশি বেশি করে আমরা দরুদ পড়ব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব।
বেশি বেশি করে আমরা দরুদ পড়ব, নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব।
বিশেষ করে আজকে যারা রোজা রেখেছেন, আগামী কালকেও তারা রোজা রাখবেন।
বিশেষ করে আজকে যারা রোজা রেখেছেন, আগামীকালকেও তারা রোজা রাখবেন।
এই মুহররমের 10 তারিখের মধ্যে অন্যতম পাওয়ারফুল আমল হলো এই 10 তারিখে একটা রোজা রাখা।
এই মুহররমের 10 তারিখের মধ্যে অন্যতম পাওয়ারফুল আমল হলো এই 10 তারিখে রাখা।
আমার রাসূল বলে দিয়েছেন, এদিকে তাকান, আমার রাসূল বলে দিয়েছেন রমজানের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রাতের নামাজ।
আমার রাসূল বলে দিয়েছেন, এদিকে তাকান, আমার রাসূল বলে দিয়েছেন রমজানের রোজার পরে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা, আর ফরজ নামাজের পরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো রাতের নামাজ।
আমার নবীজি বলেছেন, আমার আহলে বাইত, আমার কলিজার টুকরা, এরা হলো নূহ নবীজির কিস্তির মতো।
আমার নবীজি বলেছেন, আমার আহলে বাইত, আমার কলিজার টুকরা, এরা হলো নূহ নবীজির কিস্তির মতো।
কিসের মতো?
কিসের মতো?
নূহ নবীজির কিস্তির মতো।
নূহ নবীজির কিস্তির মতো।
ওই নূহ নবীজির বিশ্বাস করে নৌকায় যারা উঠেছিল, ওই দুর্যোগ থেকে, তুফান থেকে বেঁচে গিয়েছিল।
ওই নূহ নবীজির বিশ্বাস করে নৌকায় যারা উঠেছিল, ওই দুর্যোগ থেকে তুফান থেকে বেঁচে গিয়েছিল।
আমার আহলে বাইতের সাথে যদি তুমি প্রেমের ডুরি লাগাও, তাহলে তোমার জন্য মুক্তি অপেক্ষা করতেছে।
আমার আহলে বাইতের সাথে যদি তুমি প্রেমের ডুরি লাগাও, তাহলে তোমার জন্য মুক্তি অপেক্ষা করতেছে।
কিন্তু এখন আমাদের দেশে ইয়াজিদের প্রশংসা করার মতো আলেম আছে না নাই?
কিন্তু এখন আমাদের দেশে ইয়াজিদের প্রশংসা করার মতো আলেম আছে না?
আরো জোরে বলে।
আরো জোরে বলে।
আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি।
আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি।
কি দেখছি?
কি দেখছি?
আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি।
আজকেও শুয়ে শুয়ে অনেকগুলো ভিডিও দেখছি।
অনেক বড় বড় শায়েখ কয় ইয়াজিদকে বলে, ইয়াজিদেরকে বলে ভালোও বলা যাবে না, মন্দও বলা যাবে না।
অনেক বড় বড় শায়েখ কয় ইয়াজিদকে বলে, ইয়াজিদেরকে বলে ভালোও বলা যাবে না, মন্দও বলা যাবে না।
নাউজুবিল্লাহ।
আরেক শায়েখ ওয়াজ করতেছে, কয় ইমাম হুসাইনের হত্যার পিছনে ইয়াজিদের কোনো হাত ছিল না।
আরেক শায়েখ ওয়াজ করতেছে, ইমাম হুসাইনের হত্যার পিছনে ইয়াজিদের কোনো হাত ছিল না।
কয় ইয়াজিদ এই রক্তপাত চায় নাই, তাহলে চাইলোটা কে?
ইয়াজিদ এই রক্তপাত চায় নাই, তাহলে চাইলোটা কে?
কথা বলেন, এই রক্তপাত ঘটাইলো কে?
কথা বলেন, এই রক্তপাত ঘটাইলো কে?
ইয়াজিদ না? এটাকে আমরা বিশ্বাস করব যদি কই যে ইয়াজিদ দোয়া তুলসী পাতা, এটাকে বিশ্বাস করব?
এটাকে আমরা বিশ্বাস করবো যে ইয়াজিদ দোয়া তুলসী পাতা, এটাকে বিশ্বাস করবো?
হ্যাঁ, কয় ইয়াজিদকে নাকি কাফের বলা যাবে না।
ইয়াজিদকে নাকি কাফের বলা যাবে না।
তা যাবেন কোথায়? এই জন্য বলছি আপনি আপনার সন্তানদেরকে ওইভাবে শিক্ষা দিতে হবে, না হয় তারা বুঝবে না।
তা যাবেন কোথায়? এই জন্য বলছি আপনি আপনার সন্তানদেরকে ওইভাবে শিক্ষা দিতে হবে, না হয় তারা বুঝবে না।
কাল হাসরের দিনে আপনাকে আমাকে ধরা পড়তে হবে যে আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওরা তো আমাদেরকে শিখায় নাই।
কাল হাসরের দিনে আপনাকে আমাকে ধরা পড়তে হবে যে আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওরা তো আমাদেরকে শিখায় নাই, কি করে নাই?
কি করে নাই? কথা বলেন, ওরা আমাদেরকে কি করে নাই?
কথা বলেন, ওরা আমাদেরকে কি করে নাই?
শিখায় নাই, পড়ায় নাই।
শিখায় নাই, পড়ায় নাই, সেদিন কোনো জবাব আসেনি?
সেদিন কোনো জবাব আসেনি? আরে কথা বলেন না, আসেনি জবাব?
আসেনি জবাব।
তাহলে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং রাত।
তাহলে আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং
আপনারা আদম আলাইহিস সালাম তো গন্দম খাইছে, ঠিক আছে না?
আপনারা আদম আলাইহিস সালাম তো গন্দম খাইছে, ঠিক আছে না?
গন্দম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুলনা হবিতু মিনহা জামিআ, you get down all from here.
গন্দম খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জামিয়া, you get down from here,
জান্নাত থেকে বের করে দিলেন, এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করে দিলেন।
জান্নাত থেকে বের করে দিলেন, এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করে দিলেন।
তারপরে তওবা করতে করতে ক্ষমা চাইতে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তাকে কবুল করলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
তারপরে তওবা করতে করতে ক্ষমা চাইতে চাইতে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তাকে কবুল করলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ।
তা আপনার আমার আমলনামায় গুনাহ আছে না নাই?
আপনার আমার গুনাহ আছে না?
তাইলে তওবা করার দরকার আছে না নাই?
তাইলে তওবা করার দরকার আছে।
বন্ধুরে আমার, শুধু এইটা নয়, আপনার আমার নবীকে শাফায়াতে কুবরার মালিকানা দিয়েছিলেন আমার আল্লাহ।
বন্ধুরে আমার, শুধু এইটা নয়, আপনার আমার নবীকে শাফায়াতে কুবরার মালিকানা দিয়েছিলেন আমার আল্লাহ।
ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ, যেই শাফায়াতের কুবরায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজি উম্মতির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
ওই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, যেই শাফায়াতের কুবরায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীজি উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু এখানে এখান তো নয়, সত্যের পক্ষে লড়াই করে কিসের পক্ষে?
বন্ধুরে আমার, এখানে নয়, সত্যের পক্ষে লড়াই করে কিসের পক্ষে?
সত্যের পক্ষে লড়াই করে, মিথ্যার বিপক্ষে লড়াই করে ইমাম হুসাইন হাসতে হাসতে নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছিল।
সত্যের পক্ষে লড়াই করে, মিথ্যার বিপক্ষে লড়াই করে ইমাম হুসাইন হাসতে হাসতে নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছিল।
বন্ধু, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
বন্ধু, ওই দিনটাও ছিল এই মুহররমের 10 তারিখ।
আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার না?
আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার না?
এখন আপনাদের এবার জানা দরকার, আপনাদের এবার এটা ঠিক আছে নি নাকি লড়ে গেছে?
এখন আপনাদের এবার জানা দরকার, আপনাদের এবার এটা ঠিক আছে নি নাকি লড়ে গেছে?
ঠিক আছে, মাথাটা ব্যথা করতেছে প্রচন্ড গরমে গরমে।
ঠিক আছে, মাথাটা ব্যথা করতেছে প্রচন্ড গরমে গরমে।
আপনাদের একটু জেনে রাখা দরকার, যোগে যোগে দেখবেন ইয়াজিদ মার্কা মৌলবী বের হবে।
আপনাদের একটু জেনে রাখা দরকার, যোগে যোগে দেখবেন ইয়াজিদ মার্কা মৌলবী বের হবে।
কি বের হবে?
কি বের হবে?
কথা বলেন, এই কথা বলেন না মিয়া ভাই, একটু শোনেন।
কথা বলেন, এই কথা বলেন না মিয়া ভাই, একটু শোনেন।
মানে যোগে যোগে ইয়াজিদ মার্কা মৌলবী কি হবে?
মানে যুগে যুগে ইয়াজিদ মার্কা মৌলবী কি হবে?
অলরেডি আজকে মনে হয় এক ডজনের উপরে শুনছি শুধু ইয়াজিদের প্রশংসা করতে চায়।
অলরেডি আজকে মনে এক ডজনের উপরে শুধু ইয়াজিদের প্রশংসা করতে চায়।
আবার কয় ইমাম হুসাইন নাকি রাজনীতি বুঝতো না।
আবার কয় ইমাম হুসাইন নাকি রাজনীতি বুঝতো না।
কি কি ইমাম আবার বলে ইমাম হুসাইন নাকি ক্ষমতার জন্য যুদ্ধ করছে।
আবার বলে ইমাম হুসাইন নাকি ক্ষমতার জন্য যুদ্ধ করছে।
আমি আপনাদেরকে বলি, তারপর আপনারা ডিসাইড করবেন, একটা কথা বানাইয়ে বলছি না, কারণ ইয়াজিদকে আমি দেখি নাই।
আমি আপনাদেরকে বলি, তারপর আপনারা ডিসাইড করবেন, একটা কথা বানাইয়ে বলছি না, কারণ ইয়াজিদকে আমি দেখি নাই।
এই দুনিয়াতে যারা ইয়াজিদের প্রশংসা করে আপনারা তাদেরকে বললেন যে ভাই ইয়াজিদের কবরটা কোথায় একটু জানাও,
এই দুনিয়াতে যারা ইয়াজিদের প্রশংসা করে আপনারা তাদেরকে বললেন যে ভাই ইয়াজিদের কবরটা কোথায় একটু জানো,
ঠিক কিনা?
ঠিক কিনা?
কি এজিদের কবরটা কোথায় একটু জানাও।
কি এজিদের কবরটা কোথায় একটু জানাও।
এজিদের কবর কই আছে পৃথিবীর মানুষ জানে না, কারণ এটা নষ্ট, এটা পথভ্রষ্ট, এটা কাফের,
এজিদের কবর কই আছে পৃথিবীর মানুষ জানে না, কারণ এটা নষ্ট, এটা পথভ্রষ্ট, এটা কাফের।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু এটা কোনো মুসলমান না।
কিন্তু এটা কোনো মুসলমান না, আরে এটা কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ছিল না, এটাও মুসলমান ছিল।
আরে এটা কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ছিল না, এটাও মুসলমান ছিল। কিন্তু মুসলমানের মধ্যে জাত আছে না, একটা হলো ইমানদার মুসলমান আর একটা হলো মুনাফিক মার্কা মুসলমান।
মুসলমানের মধ্যে জাত আছে না, একটা হলো ইমানদার মুসলমান আর একটা হলো মুনাফিক মার্কা মুসলমান।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জর্ডান, মিশর আছে না নাই?
জর্ডান, মিশর আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
ইরানকে ধ্বংস করার জন্য ইহুদিদেরকে সহযোগিতা করছে কি করছে না?
ইরানকে ধ্বংস করার জন্য ইহুদিদেরকে সহযোগিতা করছে কি করছে না?
সৌদি আরব ড্রোন দিয়ে ঠেকাইছে, দেখতেছেন নিউজ?
সৌদি আরব ড্রোন দিয়ে ঠেকাইছে, দেখতেছেন নিউজ?
তা এরা কি মুসলমান?
এরা কি মুসলমান?
আবার কয় ইরানের তারা মুসলমানই না।
আবার কয় ইরানের তারা মুসলমানই না।
এখন যারা মুসলমান তারা কই?
এখন যারা মুসলমান তারা কই?
ইরান তো একাই যুদ্ধ করতেছে ইহুদিদের সাথে, ঠিক কিনা বলেন?
ইরান তো একাই যুদ্ধ করতেছে ইহুদিদের সাথে, ঠিক কিনা বলেন?
আরো জোরে।
আরো জোরে।
এগুলো একটু বিবেক বিবেচনা করতে হবে আমাদেরকে।
এগুলো একটু বিবেক বিবেচনা করতে হবে আমাদের।
আমাদের বাংলাদেশেও কিন্তু মিডিয়া ফাটাই ফেলতেছে, ইরানের তারা নাকি মুসলমান না।
আমাদের বাংলাদেশেও কিন্তু মিডিয়া ফাটাই ফেলতেছে, ইরানের তারা নাকি মুসলমান না।
তো তোমরা মুসলমান বলে এসেছো কেন?
তো তোমরা মুসলমান কেন?
যাও ইরানের পক্ষ হয়ে যুদ্ধ করো।
যাও ইরানের পক্ষ হয়ে যুদ্ধ করো।
এগুলো ওখান থেকে আসছে। আমি আপনাদেরকে বলি বন্ধু, আমি একদিকে আপনাদেরকে ছোট্ট একটা টপিক দিয়ে দিলাম, কি যে মহরম মাসের যে বরকতটা সেটা বুঝতে পারছেন তো?
এগুলো ওখান থেকে আসছে। আমি আপনাদেরকে বলি বন্ধু, আমি একদিকে আপনাদেরকে ছোট্ট একটা টপিক দিয়ে দিলাম, কি যে মুহররম মাসের যে বরকতটা সেটা বুঝতে পারছেন?
আরো জোরে বলেন, আরো জোরে।
আরো জোরে বলেন,
আর একটু বরকত বুঝাই দিব, আর একটু বুঝাই দেই।
আর একটু বরকত বুঝাই দিব, আর একটু বুঝাই দেই।
এই মহরম মাসের 10 তারিখ কেউ যদি কোনো এতিমের মাথায় হাত বুলাই এমনে মহাব্বত কইরা, মায়া কইরা, শক্ত কইরা না, কি কইরা মহাব্বত করে করে কেউ যদি কোনো এতিম অসহায়ের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার রাসূল বলেছে, ও আমার উম্মত, তোমার জন্য স্পেশাল নিয়ামত, এতিমের মাথায় যতগুলো চুল আছে রে, তোমার আমল নামায় ততগুলো চুলের সমপরিমাণ নেক আমার আল্লাহ বরাদ্দ দেয়।
এই মুহররম মাসের 10 তারিখ কেউ যদি কোনো এতিমের মাথায় হাত বুলাই এমনি মহাব্বত কইরা, মায়া কইরা, শক্ত কইরা না, কি কইরা মহাব্বত করে করে কেউ যদি কোনো এতিম অসহায়ের মাথায় হাত বুলিয়ে দেয়, আমার রাসূল বলেছে, ও আমার উম্মত, তোমার জন্য স্পেশাল নিয়ামত, এতিমের মাথায় যতগুলো চুল আছে রে, তোমার আমল নামায় ততগুলো চুলের সমপরিমাণ নেক আমার আল্লাহ বরাদ্দ দেয়।
মুহররম মাসের ফজিলত, মুহররম মাসের বরকত শুধু এখানে একান্ত নয়।
মুহররম মাসের বরকত শুধু এখানে ক্ষান্ত নয়, আমার রাসূল বলেছেন কেউ যদি মুহররম মাসের 10 তারিখে কোনো অসুস্থ রোগীর সেবা করে, সমস্ত উম্মতে মুহাম্মদী রোগীর সেবার সওয়াব তার আমলনামায় ঢুকে যাবে।
আমার রাসূল বলেছেন, কেউ যদি মুহররম মাসের 10 তারিখে কোনো অসুস্থ রোগীর সেবা করে, সমস্ত উম্মতে মুহাম্মদী রোগীর সেবার সওয়াব তার আমলনামায় ঢুকে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন,
কেউ যদি এই মুহররমের 10 তারিখে রোজা রাখে, কোনো রোজাদারকে যেই কোনো কিছু সামর্থ্য অনুযায়ী যেই কোনো কিছু দিয়ে যদি ইফতারি করায়, আমার রাসূল জানিয়ে দিয়েছে, তোমার আমল নামায় সমস্ত উম্মতি মুহাম্মদীকে ইফতারি করার সওয়াব তোর আমল নামায় ঢুকে যাবে।
কেউ যদি এই মুহররমের 10 তারিখে রোজা রাখে, রোজাদারকে যেই কোনো কিছু সামর্থ্য অনুযায়ী যেই কোনো কিছু ইফতারি করায়, আমার রাসূল জানিয়ে দিয়েছে তোমার আমল নামায় সমস্ত উম্মতে মুহাম্মদীকে ইফতারি করার সওয়াব তোর আমলনামায় ঢুকে যাবে।
তাহলে মুহররমের 10 তারিখে এই যে আজকে রাত্রে একটা নামাজ আছে, তাহাজ্জুদের পরে পড়েন বা আগে পড়েন, মাত্র 4 রাকাত।
তাহলে মহরমের 10 তারিখে এই যে আজকে রাত্রে একটা নামাজ আছে, তাহাজ্জুদের পরে পড়েন বা আগে পড়েন, মাত্র 4 রাকাত।
কয় রাকাত?
কয় রাকাত?
যেই সূরাটা পারেন সেটা দিয়ে পড়বেন, অবর্ণনীয় নিয়ামত।
যেই সূরাটা পারেন সেটা দিয়ে পড়বেন, অবর্ণনীয় নিয়ামত।
আগামীকালকে জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে আসরের আগে আপনারা 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 2 2 রাকাত করে নামাজ পড়বেন।
আগামীকালকে জোহরের নামাজের পরে আসরের আগে আপনারা 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 2 2 রাকাত করে নামাজ পড়বে, অবর্ণনীয় নিয়ামতের নামাজ বন্ধ।
অবর্ণনীয় নিয়ামতের নামাজ বন্ধ, আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে বলুন আমিন।
আল্লাহ যেন কবুল
আর জোরে বলুন আমিন।
আর
বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই আরো কিছু মজার খবর।
আমি আপনাদেরকে বলে দিতে চাই আরো কিছু মজার খবর।
এই আমল নিয়ে আর কিছু বলবো না, আর কিছু বলবো না।
এই আমল নিয়ে আর কিছু বলবো না, আর কিছু বলবো না।
এবার একটা জায়গা নিয়ে আপনাদের সামনে একটু বন্ধু তুলে ধরতে চাই।
এবার একটা জায়গা নিয়ে আপনাদের সামনে একটু বন্ধ তুলে ধরতে চাই।
ইয়াজিদের প্রশংসা যেই মৌলবীরা করে,
ইয়াজিদের মৌলবীরা করে,
ইয়াজিদকে ভালো সাজাইতে যারা চায় তারা সত্যিকারের কিতাব এখনো পড়তে পারে নাই।
ইয়াজিদকে ভালো সাজাইতে যারা চায় তারা সত্যিকারের কিতাব এখনো পড়তে পারে নাই।
বন্ধু, আমি আপনাদেরকে বলি, ইয়াজিদ 60 হিজরিতে রজব মাসের 1 তারিখে ক্ষমতায় আসছে।
বন্ধু, আমি আপনাদেরকে বলি, ইয়াজিদ 60 হিজরিতে রজব মাসের 1 তারিখে ক্ষমতায় আসছে।
60 হিজরিতে রজব মাসের 1 তারিখে ক্ষমতায় আসছে।
60 হিজরিতে রজব মাসের 1 তারিখে ক্ষমতায় আসছে।
আসার পরে ঘোষণা দিয়ে দিল যে ইয়াজিদের বায়াত গ্রহণ করবে না, তার বিরোধিতা করবে, তার সর্বোচ্চ সাজা হলো মৃত্যুদণ্ড।
আসার পরে ঘোষণা দিয়ে দিল যে ইয়াজিদের বায়াত গ্রহণ করবে না, তার বিরোধিতা করবে, তার সর্বোচ্চ সাজা হলো মৃত্যুদণ্ড।
নাউজুবিল্লাহ বলেন না কেন? ইয়াজিদ ক্ষমতায় আসার পরে ইমাম হুসাইনের কাছে চিঠি লিখেছেন, ইমাম হুসাইনকে যেন মদিনার গভর্নর চাপ দিয়ে যেন তার ইয়াজিদের পক্ষে যেন বায়াত গ্রহণ করায়।
ক্ষমতায় আসার পরে ইমাম হুসাইনের কাছে চিঠি লিখেছেন, ইমাম হুসাইনকে যেন মদিনার গভর্নর চাপ দিয়ে যেন তার ইয়াজিদের পক্ষে যেন বায়াত গ্রহণ করায়।
ইমাম হুসাইনকে যখন ডাকা হলো, ইমাম হুসাইন বন্ধ চিঠির উত্তর দেওয়ার জন্য তিনি আসলেন।
ইমাম হুসাইনকে যখন ডাকা হলো, ইমাম হুসাইন বন্ধু চিঠির উত্তর দেওয়ার জন্য তিনি আসলেন।
আসার পরে ওনাকে ইয়াজিদের পক্ষে, ইয়াজিদের প্রতি বায়াত গ্রহণ করার জন্য যখন চাপ দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমি গোপনে কোনো কথা বলবো না, আমি প্রকাশ্যে কথা বলবো, আমি প্রকাশ্যে কথা বলা ছাড়া আর কিছুই আমি বলতে পারবো না।
আসার পর ওনাকে ইয়াজিদের পক্ষে, ইয়াজিদের প্রতি বায়াত গ্রহণ করার জন্য যখন চাপ দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না না, আমি গোপনে কোনো কথা বলবো না, আমি প্রকাশ্যে কথা বলবো, আমি প্রকাশ্যে কথা বলা ছাড়া আর বলতে পারবো না।
এই কথা বলে ইমাম হুসাইন যখন বের হয়ে গেলেন, তৎকালীন সময়ে যারা দুইজন উপস্থিত ছিলেন, সাবেক এবং রানিং গভর্নর দুইজন ছিলেন, একজন ছিলেন ওয়ালিদ ইবনে উতবা, আরেকজন ছিলেন মারওয়ান ইবনে হাকাম।
এই কথা বলে ইমাম হুসাইন যখন বের হয়ে গেলেন, তৎকালীন সময়ে যারা দুইজন উপস্থিত ছিলেন, সাবেক এবং রানিং গভর্নর দুইজন ছিলেন, একজন ছিলেন ওয়ালিদ ইবনে উতবা, আরেকজন ছিলেন মারওয়ান ইবনে হাকাম।
যখন বের হয়ে যাচ্ছিলেন, মারওয়ান ইবনে হাকাম একটা ডাক দিয়ে বললেন, এ ওয়ালিদ বিন উতবা, তুমি যদি এখন হুসাইনকে ছেড়ে দাও আর তাকে তুমি হাতের নাগালে পাবে না, এখন যদি সে চলে যায় অনেক বড় যুদ্ধ বেঁধে যাবে, তাকে হত্যা করো।
যখন বের হয়ে যাচ্ছিলেন, মারওয়ান ইবনে হাকাম একটা ডাক দিয়ে বললেন, এ ওয়ালিদ বিন উতবা, তুমি যদি এখন হুসাইনকে ছেড়ে দাও আর তাকে তুমি হাতের নাগালে পাবে না, এখন যদি সে চলে যায় অনেক বড় যুদ্ধ বেঁধে যাবে, তাকে হত্যা করো।
ওয়ালিদ বিন উতবা একটা ডাক দিয়ে বললেন, আমার হাতে যদি গোটা পৃথিবীর সব নিয়ামত আমাকে দিয়ে দেওয়া হয়, এর বিনিময়ে যদি বলা হয় নবীজির কলিজার টুকরাকে তুমি হত্যা করো, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না।
ওয়ালিদ বিন উতবা একটা ডাক দিয়ে বললেন, আমার হাতে যদি গোটা পৃথিবীর সব নিয়ামত আমাকে দিয়ে দেওয়া হয়, এর বিনিময়ে যদি বলা হয় নবীজির কলিজার টুকরাকে তুমি হত্যা করো, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না।
ইমাম হুসাইন বীর পুরুষের মতো চলে গেলেন।
ইমাম হুসাইন বীর পুরুষের মতো চলে গেলেন।
বন্ধুরে আমার, 61 হিজরিতে, 60 হিজরির 1 তারিখে, রজবের 1 তারিখে ক্ষমতায় বসলো, আর 61 হিজরিতে কারবালা হলো।
বন্ধুরে আমার, 61 হিজরিতে, 60 হিজরির 1 তারিখে, রজবের 1 তারিখে ক্ষমতায় বসলো, আর 61 হিজরিতে কারবালা হলো।
দেখেন, 60 হিজরি রজব মানে মেরাজের চাঁদের প্রথম তারিখ।
60 হিজরি রজব মানে মেরাজের চাঁদের প্রথম তারিখ।
কত তারিখ?
কত তারিখ?
আর 61 হিজরির মুহররম মাসের 10 তারিখে কারবালা হলো।
আর 61 হিজরির মুহররম মাসের 10 তারিখে কারবালা হলো।
ইমাম হুসাইনের যুদ্ধটা কেন হলো?
যুদ্ধটা কেন হলো?
কারণ ইয়াজিদ is characterless.
কারণ ইয়াজিদ is characterless.
Yazid ছিল একজন চরিত্রহীন মানুষ।
ইয়াজিদ ছিল একজন চরিত্রহীন মানুষ।
কি সে যদিও দাঁড়িয়ে টুপিয়ে বন্ধ, যদিও সে মুসলমান ছিল, প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে নাই, মসজিদ ভাঙ্গে নাই, মাদ্রাসা ভাঙ্গে নাই, কিন্তু তার মুখে ছিল ইসলামের কথা, অন্তরে ছিল ইসলামকে ধ্বংস করার পায়তারা।
কি সে যদিও দাঁড়িয়ে টুপিয়ে বন্ধ, যদিও সে মুসলমান ছিল, প্রকাশ্যে ইসলামের বিরোধিতা করে নাই, মসজিদ ভাঙে নাই, মাদ্রাসা ভাঙে নাই, কিন্তু তার মুখে ছিল ইসলামের কথা, অন্তরে ছিল ইসলামকে ধ্বংস করার পায়তারা।
ইয়াজিদ সম্পর্কে ছোট্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দেই।
ইয়াজিদ সম্পর্কে ছোট্ট একটা মেসেজ আমি আপনাদেরকে দেই।
ইয়াজিদের উপদেষ্টা ছিল একজন ইহুদি, যার নাম ছিল বন্ধু সারজুন বিন মানসুর রুমি, যিনি দিনের বেলা বানর নাচাতো আর মদ পান করতো, রাতের বেলা নর্তকী নিয়ে বন্দে বেষ্টনী দিত।
ইয়াজিদের উপদেষ্টা ছিল একজন ইহুদি, যার নাম ছিল সারজুন বিন মানসুর রুমি, যিনি দিনের বেলা বানর আর মদ পান করতো, রাতের বেলা নর্তকী নিয়ে বেষ্টনী দিত।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা আমার সমাজে যদি এমন ক্যারেক্টারলেস পারসন থাকে, আমরা তাকে গ্রহণ করব?
আপনারা আমার সমাজে যদি এমন ক্যারেক্টারলেস পারসন থাকে, আমরা তাকে গ্রহণ করব?
কথা বলেন না, গ্রহণ করব?
কথা বলেন না, গ্রহণ করব?
আমরা সাধারণ মানুষ, আমরা আর এত শিক্ষা নাই, আমরা যদি না মানি।
আমরা সাধারণ মানুষ, আমরা এত শিক্ষা নাই, আমরা যদি না মানি।
ইমাম হুসাইন একদিকে ছিলেন নবীজির আহলে বাইত, আরেক দিকে ছিলেন তিনি একজন মুহাদ্দিস, আরেক দিকে ছিলেন তিনি একজন দানবীর, আরেক দিকে তিনি ছিলেন এমন এত বেশি আমলদার, পায়ে হেঁটে হেঁটে জীবনে কম পক্ষে 25 বার হজ করেছে।
ইমাম হুসাইন একদিকে ছিলেন নবীজির আহলে বাইত, আরেক দিকে ছিলেন তিনি একজন মুহাদ্দিস, আরেক দিকে ছিলেন তিনি একজন দানবীর, আরেক দিকে তিনি ছিলেন এত বেশি আমলদার, পায়ে হেঁটে হেঁটে জীবনে কম পক্ষে 25 বার হজ করেছে।
ভিক্ষুক যখন সাহায্যের জন্য আসলো, 5 ব্যাগ অর্থ তাকে দিয়ে দিলেন।
ভিক্ষুক যখন সাহায্যের জন্য আসলো, 5 ব্যাগ অর্থ তাকে দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তাহলে ইমাম হুসাইনকে মানতে পারে?
তাহলে ইমাম হুসাইনকে মানতে পারে?
বন্ধুরে আমার, 61 হিজরিতে কারবালা হলো, তার কারণ হলো 60 হিজরিতে ক্ষমতায় বসলো, 61 হিজরিতে কারবালা হলো, 63 হিজরিতে খেয়াল করেন, 63 হিজরিতে জিলহজের চাঁদের 27, 28, 29, 3 দিন, কয়দিন মুখস্থ করেন এগুলো বলেন না একটু।
বন্ধুরে আমার, 61 হিজরিতে কারবালা হলো, তার কারণ হলো 60 হিজরিতে ক্ষমতায় বসলো, 61 হিজরিতে কারবালা হলো, 63 হিজরিতে খেয়াল করেন, 63 হিজরিতে জিলহজের চাঁদের 27, 28, 29, 3 দিন কয়দিন মুখস্থ করেন এগুলো বলেন না একটু।
জিলহজের 63 হিজরিতে জিলহজের চাঁদের 3 দিন 27, 28, 29।
জিলহজের 63 হিজরিতে জিলহজের চাঁদের 3 দিন 27, 28, 29।
বন্ধুরে আমার, মসজিদে নববীর মধ্যে আজান দিতে দেয় নাই, নাউজুবিল্লাহ বলেন না।
বন্ধুরে আমার, মসজিদে নববীর মধ্যে আযান দিতে দেয় নাই, নাউজুবিল্লাহ।
3 দিন পর্যন্ত মসজিদে নববীতে আজান দিতে দেয় নাই, বন্ধু ইকামত দিতে দেয় নাই, ঘোড়া রাস্তা বল বানিয়ে দিল, পুরো পবিত্র জায়গাটাকে অপবিত্র করে দিল।
3 দিন পর্যন্ত মসজিদে নববীতে আযান দিতে দেয় নাই, বন্ধু ইকামত দিতে দেয় নাই, ঘোড়া রাস্তা বল বানিয়ে দিল, পুরো পবিত্র জায়গাটাকে অপবিত্র করে দিল।
যেই মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়, ওই পবিত্র ভূমি, পবিত্র জায়গা মসজিদে নববী, ওই মসজিদে নববী পর্যন্ত আজান দেওয়া বন্ধ করে দিল, খানায় কাবাতে বন্ধু আগুন লাগিয়ে দিল, মদ, জুয়া, জিনা, ব্যভিচারে 3 দিন বৈধ বলে ঘোষণা দিয়ে দিল।
যেই মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়, ওই পবিত্র ভূমি, পবিত্র জায়গা মসজিদে নববী, ওই মসজিদে নববী পর্যন্ত আযান দেওয়া বন্ধ করে দিল, খানায় কাবাতে বন্ধু আগুন লাগিয়ে দিল, মদ, জুয়া, জিনা, ব্যভিচারে 3 দিন বৈধ বলে ঘোষণা দিয়ে দিল।
আমি আপনাদেরকে বলে দিতে চাই, যারা আপনাদেরকে শুনবেন যে ইয়াজিদের চাপাই গাইতে চায়, তাদেরকে যেন সমুচিত জবাব দিতে পারেন।
আমি আপনাদেরকে বলে দিতে চাই, যারা আপনাদেরকে শুনবেন গাইতে চায় তাদেরকে যেন সমুচিত জবাব দিতে পারেন।
বন্ধুরে আমার, শুধু তাই নয়, 1000-এর মতো আমার মা বোনেরা, ওই মদিনার পবিত্র নারীরা 1000-এরও বেশি তারা ওই ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে, জারজ সন্তান প্রসব করেছে।
বন্ধুরে আমার, শুধু তাই নয়, 1000-এর মতো আমার মা বোনেরা, ওই মদিনার পবিত্র নারীরা 1000-এরও বেশি তারা ওই ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান করেছে, যারা সন্তান প্রসব করেছে।
জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা বলেন, এমন চরিত্রহীনের সাথে যুদ্ধ করার দরকার আছে না নাই?
আপনারা বলেন, এমন চরিত্রহীনের সাথে যুদ্ধ করার দরকার আছে না নাই?
তাকে কি ছেড়ে দেওয়া যায়?
তাকে কি ছেড়ে দেওয়া যায়?
বলেন না, ছেড়ে দেওয়া যায়?
বলেন না, ছেড়ে দেওয়া যায়?
ইয়াজিদ অ বন্ধু, শুধু তাই নয়, 63 হিজরিতে 700 সাহাবীকে হত্যা করেছে, মদিনার সাধারণ 10,000 জনগণকে হত্যা করেছে, মদ জুয়া সব কিছুকে বন্ধ বৈধ বলে ঘোষণা দিয়ে দিয়েছে।
ইয়াজিদ বন্ধু, শুধু তাই নয়, 63 হিজরিতে 700 সাহাবীকে হত্যা করেছে, মদিনার সাধারণ 10,000 জনগণকে হত্যা করেছে, মদ জুয়া সব কিছুকে বন্ধ বৈধ বলে ঘোষণা দিয়ে দিয়েছে।
এই ইয়াজিদের সাথে যুদ্ধ করার দরকার আছে না নাই?
এই ইয়াজিদের সাথে যুদ্ধ করার দরকার আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ইমাম হুসাইনকে যুদ্ধ করে ভালো করে নাই?
ইমাম হুসাইনকে যুদ্ধ করে ভালো করে নাই?
ইমাম হুসাইনকে নিষ্ঠুরভাবে বন্ধ পৃথিবী থেকে বিদায় করে দিল, কিন্তু এখনো পর্যন্ত ইমাম হুসাইনের আদর্শকে মারতে পারে নাই।
ইমাম হুসাইনকে নিষ্ঠুরভাবে বন্ধ পৃথিবী থেকে বিদায় করে দিল, কিন্তু এখনো পর্যন্ত ইমাম হুসাইনের আদর্শকে মানতে পারে যুগে যুগে ইয়া হুসাইন শাহ হুসাইন মানুষের জবানে, ইয়াজিদের নাম পৃথিবীর কোথাও নাই, একমাত্র যখন প্রসঙ্গ আসে তখন মানুষ বলে, বলেন না কেন?
যুগে যুগে ইয়া হুসাইন শাহ হুসাইন মানুষের জবানে, কিন্তু ইয়াজিদের নাম পৃথিবীর কোথাও নাই। একমাত্র যখন প্রসঙ্গ আসে তখন মানুষ বলে, কথা বলেন না কেন? এই ইয়াজিদের সাথে যুদ্ধ করেছে ইমাম হুসাইন বন্ধু এত নির্মম ভাবে ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে রে বন্ধু।
এই ইয়াজিদের সাথে যুদ্ধ করেছে ইমাম হুসাইন বন্ধু নির্মম ভাবে ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে রে বন্ধু।
ফুরাত নদীর পানি বেঈমান কাফের মুশরিক পশু পাখি পর্যন্ত ভক্ষণ করে, কিন্তু নবীর কলিজার টুকরার জন্য এই ফুরাত নদীর পানি বন্ধ বন্ধ করে দিল।
ফুরাত নদীর পানি বেঈমান কাফের মুশরিক পশু পাখি পর্যন্ত ভক্ষণ করে, কিন্তু নবীর কলিজার টুকরার জন্য এই ফুরাত নদীর পানি বন্ধ বন্ধ করে দিল।
ও বন্ধু, বারামপুরের আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, একটুখানি হৃদয়ের জানালা খুলে শোনো।
ও বন্ধু, বারামপুরের আমার ভাই, আমার বাবা গো, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, একটুখানি হৃদয়ের জানালা খুলে শোনো।
আমার নবীজি বলেছে, আমি তোমাদেরকে এত সুন্দর নিয়ামত দিন তোমাদেরকে দিয়ে গেলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আর কিছু চাই না, আমি চাই তোমাদের কাছে আমার পরিবারের ভালোবাসা।
আমার নবীজি বলেছে, আমি তোমাদেরকে এত সুন্দর নিয়ামত দিন তোমাদেরকে দিয়ে গেলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আর কিছু চাই না, আমি চাই তোমাদের কাছে আমার পরিবারের ভালোবাসা।
আমরা টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু হৃদয় থেকে ইমাম হুসাইনকে ভালোবাসবো, হৃদয় রাজ্যে তার বসবাস বসতি তৈরি করব, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতের নিয়ামত প্রাপ্ত বান্দা হতে পারবো।
আমরা টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু হৃদয় থেকে ইমাম হুসাইনকে ভালোবাসবো, হৃদয় রাজ্যে তার বসবাস বসতি তৈরি করব, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতের নিয়ামত প্রাপ্ত বান্দা হতে পারবো।
বন্ধু, আমি ছোট্ট করে বলছি, ওই কারবালার যে মর্মান্তিক অধ্যায় আমি আপনাদেরকে একটুখানি শোনাই।
বন্ধু, আমি ছোট্ট করে বলছি, ওই কারবালার যে মর্মান্তিক কথা আমি আপনাদেরকে একটুখানি শোনাই।
কত নিষ্ঠুর, কত নির্মম ছিল রে ইয়াজিদ বাহিনী।
কত নিষ্ঠুর, কত নির্মম ছিল রে ইয়াজিদ বাহিনী।
বন্ধু, ইমাম হুসাইন ছিলেন সত্যের পথে, কিসের পথে?
বন্ধু, ইমাম হুসাইন ছিলেন সত্যের পথে, কিসের পথে?
আর ইয়াজিদ ছিলেন পুরো পথভ্রষ্টতার মধ্যে।
আর ইয়াজিদ ছিলেন পুরো পথভ্রষ্টতার মধ্যে।
ও বন্ধু, পুরো অন্ধকার জগতের দিকে একটা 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 করে বন্ধু যুদ্ধ চলে।
ও বন্ধু, পুরো অন্ধকার জগতের দিকে একটা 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 করে বন্ধু যুদ্ধ চলে।
সময় যখন গনিয়ে আসলো, কুফা থেকে বন্ধু যুদ্ধ করতে করতে বাকবিতণ্ডা চলতে চলতে একটা পর্যায়ে কুফা থেকে অনেক লম্বা ঘটনা, আমি অল্প কিছু সময়ের মধ্যে ওয়াজ শেষ করে দেব বন্ধু, কারণ অনেক সময় হয়ে গেছে, এক ঘন্টার মতো হয়ে গেছে।
সময় যখন গনিয়ে আসলো, কুফা থেকে বন্ধু যুদ্ধ করতে করতে বাকবিতণ্ডা চলতে চলতে একটা পর্যায়ে, কুফা থেকে অনেক লম্বা ঘটনা, আমি অল্প কিছু সময়ের মধ্যে ওয়াজ শেষ করে দেব বন্ধু, কারণ অনেক সময় হয়ে গেছে, এক ঘন্টার মতো হয়ে গেছে।
বন্ধুরে আমার, এক ঘন্টার উপরে হয়ে গেছে, একটুখানি হৃদয় দিয়ে শুনবেন।
বন্ধুরে আমার এক ঘন্টার উপরে হয়ে গেছে, একটুখানি হৃদয় দিয়ে শুনবেন।
বন্ধুরে আমার, কুফা থেকে 150 চিঠি আসলো।
বন্ধুরে আমার, কুফা থেকে 150 চিঠি আসলো।
কি আসলো?
কি আসলো?
আমি মর্মান্তিক জায়গাটা খালি একটুখানি বুঝাই।
আমি মর্মান্তিক জায়গাটা খালি একটুখানি বুঝাই।
কুফা থেকে 150 চিঠি আসলো ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করার জন্য।
কুফা থেকে 150 চিঠি আসলো ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ করার জন্য।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার পরে তিনি কি করলেন?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার পরে তিনি কি করলেন?
এবার তিনি মুসলিম বিন আকিলকে কুফায় পাঠিয়ে দিলেন।
এবার তিনি মুসলিম বিন আকিলকে কুফায় পাঠিয়ে দিলেন।
মুসলিম বিন আকিল অল্প কিছু সময়ের মধ্যে হুসাইনের পক্ষে প্রায় 18,000 মানুষকে বায়াত করিয়ে ফেলেছে।
মুসলিম বিন আকিল অল্প কিছু সময়ের মধ্যে হুসাইনের পক্ষে প্রায় 18,000 মানুষকে বায়াত করিয়ে ফেলেছে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার তৎকালীন সময় ইবনে জিয়াদ জানতে পারলেন ইমাম হুসাইনের পক্ষে যেভাবে বায়াত নেওয়া শুরু হয়ে গেছে, সত্যের পথে যেভাবে মানুষ ধাবিত হচ্ছে, আমরা আমাদের নোংরামি, আমরা আমাদের অন্যায় অত্যাচার জুলুম করতে পারবো না, কারণ হুসাইনের পক্ষে বায়াত শুরু হয়ে গেল।
এবার তৎকালীন সময় ইবনে জিয়াদ জানতে পারলেন ইমাম হুসাইনের পক্ষে যেইভাবে বায়াত নেওয়া শুরু হয়ে গেছে, সত্যের পথে যেইভাবে মানুষ ধাবিত হচ্ছে, আমরা আমাদের নোংরামি, আমরা আমাদের অন্যায় অত্যাচার জুলুম করতে পারবো না, কারণ হুসাইনের পক্ষে বায়াত শুরু হয়ে গেল।
এদিক দিয়ে বন্ধু মুসলিম বিন আকিল যখন আসলো, ধীরে ধীরে পুরো পরিবেশটা মুসলিম বিন আকিলের বিপক্ষে চলে গেল।
এদিক দিয়ে বন্ধু মুসলিম বিন আকিল যখন আসলো, ধীরে ধীরে পুরো পরিবেশটা মুসলিম বিন আকিলের বিপক্ষে চলে গেল।
কিন্তু এই খবর এখনো পর্যন্ত হুসাইন জানে না।
কিন্তু এই খবর এখনো পর্যন্ত হুসাইন জানে না।
চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার উদ্দেশ্যে রওনা হলো।
চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার উদ্দেশ্যে রওনা হলো।
কুফার কাছাকাছি যখন চলে আসলো, এই সময়ে মুসলিম বিন উকবার মাধ্যমে ইমাম হুসাইন ইমাম আপনার মুসলিম বিন আকিলের খবর তারা সংগ্রহ করে মুসলিম বিন আকিলকে হত্যা করে ফেললো।
কুফার কাছাকাছি যখন চলে আসলো, এই সময়ে মুসলিম বিন উকবার মাধ্যমে ইমাম আপনার মুসলিম বিন আকিলের খবর তারা সংগ্রহ করে মুসলিম বিন আকিলকে হত্যা করে ফেললো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুসলিম বিন আকিল যখন হত্যা হয়ে গেল, এরই মধ্যে ইমাম হুসাইন কুফার দিকে রওনা হয়ে গেল।
মুসলিম বিন আকিল যখন হত্যা হয়ে গেল, এরই মধ্যে ইমাম হুসাইন কুফার দিকে রওনা হয়ে গেল।
বন্ধুরে আমার, ইমাম হুসাইনের কাছে খবর চলে আসলো, মুসলিম বিন আকিলকে ইয়াজিদ বাহিনী নির্মমভাবে শহীদ করে দিয়েছে, আপনি ফিরে যান, আপনি ফিরে যান।
বন্ধুরে আমার, ইমাম হুসাইনের কাছে খবর চলে আসলো, মুসলিম বিন আকিলকে ইয়াজিদ বাহিনী নির্মমভাবে শহীদ করে দিয়েছে, আপনি ফিরে যান, আপনি ফিরে যান।
ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, না না না, আমি আর ফিরবো না, আমি সত্যের পথে লড়াই করে প্রয়োজনে শহীদ হয়ে যাব, তারপরেও মিথ্যার কাছে আমি মাথা নত করব না।
ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, না না না, আমি আর ফিরবো না, আমি সত্যের পথে লড়াই করে প্রয়োজনে শহীদ হয়ে যাব, তারপরেও মিথ্যার কাছে আমি মাথা নত করব না।
এবার ইমাম হুসাইন চলে আসলো, আস্তে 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 বন্ধু কুফার ময়দানে চলে আসলো।
এবার ইমাম হুসাইন চলে আসলো, আস্তে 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 কুফার ময়দানে চলে আসলো।
ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে সবচেয়ে বেশি শক্তিশালী পুরুষ যিনি ছিল তার নাম হলো হুর।
ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে সবচেয়ে বেশি শক্তিশালী পুরুষ যিনি ছিল তার নাম হলো হুর।
এবার হুর ইমাম হুসাইনকে ডাক দিয়ে বললেন, ও আলী মুকাম, আমি তো ইয়াজিদ বাহিনীর পক্ষ হয়ে আপনাকে কুফা পর্যন্ত নিয়ে এসেছি, এই নির্মম জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে এসেছি।
এবার হুর ইমাম হুসাইনকে ডাক দিয়ে বললেন, ও আলী মুকাম, আমি তো ইয়াজিদ বাহিনীর পক্ষ হয়ে আপনাকে কুফা পর্যন্ত নিয়ে এসেছি, এই নির্মম জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে এসেছি।
এখন আমার মনে হয়েছে আমি বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি।
এখন আমার মনে হয়েছে আমি বড় ভুল করেছি, বড় অন্যায় করেছি, আপনি হলেন রাসূলের কলিজার টুকরা, আপনাকে আমি ইয়াজিদ বাহিনীর কবলে এনে দিয়ে ভুল করেছি।
আপনি হলেন রাসূলের কলিজার টুকরা, আপনাকে আমি ইয়াজিদ বাহিনীর কবলে এনে দিয়ে ভুল করেছি। এই মুহূর্তে যদি আমি তওবা করে আমার আল্লাহকে আমার তওবাটা কবুল করবে।
এই মুহূর্তে যদি আমি তওবা করে আমার আল্লাহকে আমার তওবাটা কবুল করবে।
দেখেন তার নসিবটা কত খুশনসিব।
দেখেন তার নসিবটা কত খুশনসিব।
ইমাম হুসাইনের পক্ষে কথা বলে শেষ সময় এসে তওবা করে জান্নাতি হয়ে গেল, অথচ ইয়াজিদ বাহিনীর পক্ষ হয়ে তাকে বন্ধু নিয়ে আসলেন।
ইমাম হুসাইনের পক্ষে কথা বলে শেষ সময় এসে তওবা করে জান্নাতি হয়ে গেল, অথচ ইয়াজিদ বাহিনীর পক্ষ হয়ে তাকে বন্ধু নিয়ে আসলেন।
এবার কি করলেন?
এবার কি করলেন?
ধীরে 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 বন্ধু বলতে লাগলেন।
ধীরে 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 বন্ধু বলতে লাগলেন।
এবার ইমাম হুসাইন বললেন, তুমি যদি সত্যিকার অর্থে তওবা করো, ভালোবাসে আমার আল্লাহ তওবা কবুল করে নেবে।
এবার ইমাম হুসাইন বললেন, তুমি যদি সত্যিকার অর্থে তওবা করো, ভালোবাসে আমার আল্লাহ তওবা কবুল করে নেবে।
সঙ্গে সঙ্গে এবার বন্ধু হুরকে ইমাম হুসাইন বললেন, তুমি নেমে আসো।
সঙ্গে সঙ্গে এবার বন্ধু ইমাম হুসাইন বললেন, তুমি নেমে আসো।
কই না না না, আমি নেমে আসবো না গো।
না না না, আমি নেমে আসবো না গো।
কেন নেমে আসবে না?
কেন নেমে আসবে না?
কারণ আমি তো আপনাকে এই শত্রুদের কবলে নিয়ে এসেছি।
কারণ আমি তো আপনাকে এই শত্রুদের কবলে নিয়ে এসেছি, আমি আপনার পক্ষ হয়ে সবার আগে যুদ্ধ করে শহীদ হয়ে আমার লাশ আপনার কদমে যাবে, আমার সুস্থ দেহ নয়।
আমি আপনার পক্ষ হয়ে সবার আগে যুদ্ধ করে শহীদ হয়ে আমার লাশ আপনার কদমে যাবে, আমার সুস্থ দেহ নয়। জোরে জোরে সুবহানাল্লাহ। আপনাদের কাছে ভালো লাগে না?
আপনাদের কাছে ভালো লাগে না?
এগুলো তো শিক্ষা।
এগুলো তো শিক্ষা।
আপনি বাস্তব জীবন এগুলো বাস্তবায়ন করবেন।
আপনি বাস্তব জীবন এগুলো বাস্তবায়ন করবেন।
আপনার সাথে কেউ অন্যায় করলে তারা 10 জন হোক, আপনি একজন হবেন, কিন্তু আপনি একজনই সত্যের পক্ষে দাঁড়িয়ে যাবেন।
আপনার সাথে কি অন্যায় করলে তারা 10 জন হোক, আপনি একজন হবেন, কিন্তু আপনি একজনই সত্যের পক্ষে দাঁড়িয়ে যাবেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটাই তো হুসাইনের শিক্ষা।
এটাই তো হুসাইনের শিক্ষা।
ইয়াজিদ বাহিনী ছিল 22,000-এরও বেশি।
ইয়াজিদ বাহিনী ছিল 22,000-এরও বেশি।
কত?
কত?
22,000-এরও বেশি। আর হুসাইনি কাফেলা ছিল মাত্র 72 জন, ছোট বড় মিলাইয়া কতজন?
22,000-এরও বেশি। আর হুসাইনি কাফেলা ছিল মাত্র 72 জন, ছোট বড় মিলাইয়া।
কিন্তু তারা কি পিছপা হইছে?
তারা কি পিছপা হয়েছে?
আর এটা তো মুমিনের জন্য শিক্ষা।
আর এটা তো মুমিনের জন্য শিক্ষা।
মুমিন জীবন দিবে তো অন্যায়ের কাছে আপোষ করবে না, এটাই তো শিক্ষা।
জীবন দিবে তো অন্যায়ের কাছে আপোষ করবে না, এটাই তো শিক্ষা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমরা তো এখান থেকে শিখবো ইসলামকে কিভাবে আবার পুনরায় পুনর্জীবিত করা যায়, আমরা সেই ট্রেনিংটা এখান থেকেই নিব, তাই কি না?
আমরা তো এখান থেকে শিখবো ইসলামকে কিভাবে আবার পুনরায় করা যায়, আমরা সেই ট্রেনিংটা এখান থেকে তাই কিনা?
হ্যাঁ, কতলে হুসাইন আসল মে মুর্গে ইয়াজিদ है, ইসলাম জিন্দা হোতা है হার কারবালা কে বাদ।
कत्ले हुसैन असल में मुर्गी याजिद है, इस्लाम जिंदा होता है हर करबला की बात।
এবার কি করলেন?
এবার কি করলেন?
ধীরে ধীরে একটার পর একটা, একটার পর একটা শহীদ হয়ে হয়ে বন্ধ নবীর আহলে বাইত একক যুদ্ধ শুরু হয়ে গেল।
ধীরে ধীরে একটার পর একটা, একটার পর একটা শহীদ হয়ে হয়ে নবীর আহলে বাইত একক শুরু হয়ে গেল।
কি অনেক কথা কিন্তু এখানে বাকি আছে, মর্মান্তিক জায়গাটা শুধু একটুখানি শোনেন।
কি অনেক কথা কিন্তু এখানে বাকি আছে, মর্মান্তিক জায়গাটা শুধু একটুখানি শোনেন।
ইয়াজিদ বাহিনীকে চেনার জন্য, ইমাম হুসাইনকে চেনার জন্য দুইটা রাস্তাই জানা দরকার, ঠিক কিনা বলেন?
ইয়াজিদ বাহিনীকে চেনার জন্য, ইমাম হুসাইনকে চেনার জন্য দুইটা রাস্তাই জানা দরকার, ঠিক কিনা বলেন?
এবার কি করলেন?
এবার কি করলেন?
একক যুদ্ধ বন্ধ শুরু হয়ে গেল।
একক যুদ্ধ শুরু হয়ে গেল।
কারবালার ময়দানে একেবারে যুদ্ধের সন্নিকটে চলে আসলো।
কারবালার ময়দানে একেবারে যুদ্ধের সন্নিকটে চলে আসলো।
আসার পরে এবার কি করলেন?
আসার পরে এবার কি করলেন?
ও বন্ধু, সর্বপ্রথম হুসাইনের পুত্র আলী আকবর বের হয়ে গেল।
ও বন্ধু, সর্বপ্রথম হুসাইনের পুত্র আলী আকবর বের হয়ে গেল।
বাবা বাবা গো, আমাকে অনুমতি দাও, আমি যুদ্ধের ময়দানে যাই, আমি সত্যের পথের প্রতীক হয়ে যেতে চাই।
বাবা বাবা গো, আমাকে অনুমতি দাও, আমি যুদ্ধের ময়দানে যাই, আমি সত্যের পথের প্রতীক হয়ে যেতে চাই।
এবার কি করলেন?
এবার কি করলেন?
চলে গেলেন।
চলে গেলেন।
এবার আলী আকবর চলে গেলেন।
এবার আলী আকবর চলে গেলেন।
যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বন্ধু, এবার আলী আকবর অনেকক্ষণ যুদ্ধ করতে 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 এবার বন্ধু ক্লান্ত হয়ে গেলেন।
যুদ্ধের ময়দানে যাওয়ার পরে বন্ধু, এবার আলী আকবর অনেকক্ষণ যুদ্ধ করতে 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 এবার বন্ধু ক্লান্ত হয়ে গেলেন, দৌড়ে ছুটে আসলেন বাবার কাছে।
দৌড়ে ছুটে আসলেন বাবার কাছে। বাবা বাবা গো, ও বাবা, আমাকে একটুখানি পানি দাও না, আমি ওই ইয়াজিদ বাহিনীর উপর পুনরায় আবার আক্রমণ চালাবো, যুদ্ধ চালাবো।
বাবা বাবা গো, ও বাবা, আমাকে একটুখানি পানি দাও না, আমি ওই ইয়াজিদ বাহিনীর উপর পুনরায় আবার আক্রমণ চালাবো, যুদ্ধ চালাবো।
এবার ইমাম হোসেন একটা ডাক দিয়ে বলে, বাবা বাবা গো, আজকে 3 দিন তো ফুরাত নদীর পানি আমাদের জন্য বন্ধ।
এবার ইমাম হোসেন একটা ডাক দিয়ে বলে, বাবা বাবা গো, আজকে 3 দিন তো পানি আমাদের জন্য বন্ধ।
কয়দিন?
কয়দিন?
তুমি যেমন তৃষ্ণার্ত বাবা গো, আমিও তো তেমন তৃষ্ণার্ত।
তুমি যেমন তৃষ্ণার্ত বাবা গো, আমিও তো তেমন তৃষ্ণার্ত, আমি কেমন করে তোমাকে পানি দিব গো বাবা?
আমি কেমন করে তোমাকে পানি দিব গো বাবা? আমার কাছে মাত্র একটা রাস্তা খোলা আছে গো বাবা।
আমার কাছে মাত্র একটা রাস্তা খোলা আছে গো বাবা।
বাবা কি গো?
বাবা কি গো, আমার কাছে একটা রাস্তা খোলা আছে, সেই রাস্তাটা হলো আমার যখন প্রয়োজন হতো, পানি তৃষ্ণা লাগতো, আমি আমার নানার কাছে, আল্লাহর প্রিয় হাবিবুল্লাহর কাছে যখন যাইয়া বলতাম, নানা গো আমাকে একটু পানি দাও না, আমার নানা আমার দিকে জিহ্বা মোবারক বের করে দিত, আমি জিহ্বা চুষে চুষে আমি পরিতৃপ্ত হতাম।
আমার কাছে একটা রাস্তা খোলা আছে, সেই রাস্তাটা হলো আমার যখন প্রয়োজন হতো, পানি তৃষ্ণা লাগতো, আমি আমার নানার কাছে, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর কাছে যখন যাইয়া বলতাম, নানা গো আমাকে একটু পানি দাও না, আমার নানা আমার দিকে নবীজির জিহ্বা মোবারক বের করে দিত, আমি জিহ্বা চুষে চুষে আমি পরিতৃপ্ত হতাম। বাবা, আমি তোমার দিকে আমার জিহ্বাটা বের করে দিলাম রে, তুমি আমার জিহ্বাটা চুষে তুমি পরিতৃপ্ত হও।
বাবা, আমি তোমার দিকে আমার জিহ্বাটা বের করে দিলাম রে, তুমি আমার জিহ্বাটা চুষে তুমি পরিতৃপ্ত হও।
কিন্তু বন্ধু, ছেলে যেমন তৃষ্ণার্ত, বাবাও তো তেমন তৃষ্ণার্ত।
কিন্তু বন্ধু, ছেলে যেমন তৃষ্ণার্ত, বাবাও তো তেমন তৃষ্ণার্ত।
বাবা পানি দিবে কোত্থেকে?
বাবা পানি দিবে কোত্থেকে?
এবার কি করলে?